ইব্রাহিম আমি মোত্তাকিনদের জন্য গোটা বিশ্বের মানুষদের জন্য তোমার ইমাম বানায় দিলাম কত পরীক্ষা যে উনি ওনার জীবনে দিয়েছেন কত কঠিন রাস্তা যে তিনি পাড়ি দিয়েছেন তার কোনো শেষ নাই সর্বপ্রথম পরীক্ষা ছিল এলকা উহু ফিন্নার অগ্নি পরীক্ষা কি পরীক্ষা নমরুদ বললে ইব্রাহিম ইমান ছেড়ে দাও তাহলে জানে বেঁচে যাবা নাইলে আগুনে ফেলবো সাইদিন ইব্রাহিমের এক কথা জীবন যাবে কিন্তু ইমান যাবে না মানে পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমার কাছে মিনতিয়া আমার তোমারি কাছে মিনতিয়া মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে যেন হয় বলে ছেড়ে দাও তা না বলে আগুনে ফেলবো সেদিন ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে আগুনের পরীক্ষায় পাস চিল্লায় বলেন আগুনের পরীক্ষায় পরীক্ষার নাম্বার টু একটার পর একটা পরীক্ষা নিতে আল্লাহ শুরু করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও কলিজের টুকরা সন্তানকে আর হাজারকে আমরা ওনারা ডাকি বিবি হাজারা আমরা কি ডাকি বাংলাদেশে আসলে নাম কি হাজার যাও তোমার স্ত্রী হাজার কে আর ইব্রাহিম কে মক্কার ধুধু প্রান্তরে ফেলে দিয়ে আস ওখানে মানুষ নাই প্রাণী নাই জনমানব শূন্য দেখি আমার কদ্দুর ভালোবাসো বলতে দেরি টু শব্দ নাই মরুভূমিতে ফেলে দিয়ে আসলেন তার মানে পরীক্ষা নাম্বার টু তেও কথা বলেন টুতেও পরীক্ষা নাম্বার থ্রি আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয়ে আমার জায়গা কতটুকু যাও কলিজার টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও সেদিন ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাগা সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সাইদিন ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর সুবান আল্লাহ কইতে মনে চায় না এলাকায় আসেনি বছর বয়সে সন্তান হয়েছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষ কেউ আছে বছর বয়সে তো হাঁটতেই পারে না কথা কম সাইদানী ইসমাহিল কে যখন আল্লাহ তালা ইব্রাহিম ইব্রাহিমকে উপহার দিয়েছেন তখন সাহেদানী ইব্রাহিমের বয়স চিল্লায় বলেন কত ছিয়াশি বছর বয়সে যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে পেলেন চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয়ে তোমার জায়গায় কতটুকু ইসমাইল রে জবাই করো বলতে দেরি ছুরি লাগাতে দেরি হয় না তার মানে এই পরীক্ষায় একটার পর একটা আল্লাহ পরীক্ষা নিয়েছে একটার পর একটা পরীক্ষা আগুনের পরীক্ষায় পাস ফ্যামিলি বিসর্জন দাও পাস কলিজার টুকরা সন্তানের গলায় ছড়ি লাগাও পাস এবার আল্লাহ বললেন এরপর তোমার বড় দায়িত্ব দিব তোমাকে হজের হজ প্রোগ্রামের এমডি বানায় দিলাম ম্যানেজিং ডাইরেক্টর অফ হাজ সুমান না আল্লাহ বললেন ইব্রাহিম বিশাল বড় কাফেলা বানাও হজেরান জাম দাও সেদিন ইব্রাহিম বললেন আল্লাহ দুদুমরু প্রান্তর জনমানব শূন্য মানুষ নাই পাখি নাই কেউ নাই কিভাবে আমি হজের আঞ্জাম দেব আল্লাহ বললেন ইব্রাহিম হজ প্রোগ্রামের ম্যানেজার করতে চাইলে তিনটা পেশা তোমাকে বেছে নিতে হবে কয়টা এই তিনটা পেশা এর সমন্বয়ে তুমি হজের প্রোগ্রামের আঞ্জাম দিতে পারবে পেশা নাম্বার ওয়ান তোমার রাজমিস্ত্রির কাজ করতে হবে পেশা নাম্বার টু তোমার ঝাড়ুদারগিরির কাজ করতে হবে পেশা নাম্বার থ্রি তোমার মোয়াজ্জিনগিরি করতে হবে সুবহানাল্লাহ কইবেন না ইব্রাহিমুল কওয়াইদা মিনাল বাইতি ওয়া রব্বানা তাকাবাল মিন্না ইননাকা আলিম ইব্রাহিম আর কলেজের টুকরা সন্তান اسماعিল কে নিয়ে রাজমিস্ত্রির কাজ শুরু করে দিলেন আল্লাহু আকবার কাবা ঘর ভেঙে চুরমার বাপ বেটা মিলে রাজমিস্ত্রির কাজ পাথর কেটে কেটে বাপ বেটা মিলে কাবা ঘর হয় পেশা নাম্বার 1 শেষ পেশা নাম্বার টু ঝাড়ুদারগিরি পেশা নাম্বার টু কি আল্লাহ বললেন তা হেরাব বাইতি আল ত্বইফিনা ওয়াল আকফিনা ওয়ার রুকা'িস সুজুদ মসজিদেরি ঝাড়ু বরদার হো হাতে শোনো আমারে মুনাজা শোনো শোনো ইয়া ইলাহি আমারে মুনাজাতে শোনো আমারে মুনাজাত পড়া না আমিন আমিন বললেন তাহেরা পরিষ্কার করো মানে ঝাড়ু দাও ভাই জি আমার কাবা ঘর লিতয়িফিন আতফকারীদের জন্য ওয়াল আকীফিনা ইতিকাফকারীদের জন্য ওয়ার রুকায় সুজুদ রুকুকারীদের জন্য সেজদাকারীদের জন্য ঝাড়ু দাও বাবা বেটার রাজমিস্ত্রিগিরি শেষ এবার জারুদারগিরি শুরু সুবহানাল্লাহ বলে এরপর আল্লাহ বললেন তিন নম্বরে মুয়াজ্জিনগিরির কাজ করো ওয়া আযিন ফিল নাস বিল হাজ্জ ওয়া আলা কুল্লি দামির ইআতিনাম মিন কুল্লি ফাজিন আমী কর বানিয়েছেন এই ঘরে তোমরা হজ করতে আসো সাইয়েদ ইব্রাহিম বললেন আল্লাহ আমি আর আমার পোলা সারা কেউ নাই কে আছে মানুষ নাই আপনারা কেউ না আমি কার সামনে জান দেব আমি কার সামনে ঘোষণা দেব আল্লাহ মানুষ নাই প্রাণী নাই পাখি নাই দৃশ্যমান কিছু নাই কোথায় আমি ঘোষণা দেব আল্লাহ বললেন দাঁড়াও দাঁড়িয়ে তুমি আজান দাও ঘোষণা দাও তোমার আজান আজানের আওয়াজটা গোটা বিশ্বের সব মানুষের কানের ভেতরে আমি আল্লাহ পৌঁছে দেব আজিন ফিন্নাস বিল হজ হজের আজান দাও উনি আজান দিলেন আইয়ুহান্নাস ইত্ত হাদআল্লাহ হুবাইতান ফায়জ্জৌ আল্লাহ একটা ঘর বানিয়েছে যাদের সামর্থ্য আছে হজে আসো তৎকালীন সময়ে গোটা বিশ্বে যারা ছিল সবার কানের ভেতরে এই ঘোষণাটা মানে আজানটা পৌঁছে দিয়েছে কে আমরা তখন ছিলাম পৃথিবীতে কইছিলাম ফিয়া আল আমিল আর ওয়াঃ রুহের জগতে রুহের জগতে আল্লাহ তালা আমাদের কানে পৌঁছে দিয়েছেন রুহের জগতে থেকে এই আজান শুনে আমরা যারা লাবাইক বলার সুযোগ পেয়েছি তাদেরকে এই দুনিয়াতে হজের আল্লাহ করে দিবেন তার মানে হজ প্রোগ্রামের ম্যানেজার